এই শীতের মধ্যে এই বদ্রি পাখি কিন্তু খুব ঘন ঘন ডিম পাড়ে আর সেগুলো বাচ্চা খুব শীঘ্রই তোলে। তো এই নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো, কি এমন প্রপার ট্রিটমেন্ট নিলে ওরা খুব তাড়াতাড়ি এই রকম বেশি বেশি করে ডিম পারবে আর খুব শীঘ্রই বাচ্চা তুলবে, একটাও ডিম কিন্তু তারা নষ্ট করবে না। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আর আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো, আর এই পাখিগুলোর সঙ্গে আপনারা কিন্তু অনেক দিন থেকেই পরিচিত। আমি এখানে মাত্র ছ পিস পাখি কিনেছিলাম, তার মধ্যে চার পিস পাখি আছে আর দু পিস পাখি উড়ে গিয়েছে। আর এই উপরের খাঁচাতে কিন্তু সবগুলোই পাখি কিন্তু আমাদের নতুন পাখি। তো এখানে প্রায় দশটার মতো পাখি আছে, সবগুলোই নতুন পাখি। আর এখন যে পাখিগুলো বাচ্চা উপরে তুলে দেওয়া হয়েছে, তার আগের যে বাচ্চাগুলো তারাও কিন্তু ডিম পেড়েছে। দেখুন এখানে প্রায় পাঁচটা ডিম তারা পেড়েছে। আরও একটা এই খাঁচা পরিষ্কার করতে গিয়ে আরও একটা উড়ে গিয়েছে। মোট তিনটে পাখি কিন্তু আমাদের উড়ে গিয়েছে, না হলে কিন্তু আরও বেশি লাগতো দেখতে। তো এখানে উপরে প্রায় নটার মতো পাখি আছে, সবগুলোই কিন্তু আমাদের নতুন পাখি। এই যে দেখতে পাচ্ছেন এই হলুদ পাখিগুলো একদম নতুন পাখি, আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। মাত্র কিছুদিনের পাখি যাদের কিনে নিয়ে এসেছিল, প্রায় ছ মাস কি আট মাস, ছ মাস হবে, আমার অতটা মনে নেই, কিন্তু ছ মাস হবে পাখিগুলো আমাদের কিনে নিয়ে এসছে। তার মধ্যেই এরা তিন চারবার প্রায় ডিম ফুটিয়ে বাচ্চা তুললো। এই যে দুটো পাখি সাদা পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চারটে পাখি হয়েছিল, তার মধ্যে দুটো পাখি, একটা পাখি মারা গিয়েছে আর একটা পাখি উড়ে গিয়েছে। দুটো ধাড়ির চারটে করে আটটা পাখি হয়েছিল। আর এটা দেখুন, এটা আগের সাদা পাখি। আমি দেখাবো এদের যে নতুন পাখিটা, বয়সটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত ছোট পাখি, তবু আবার ডিম পেড়েছে। দেখুন এটা হচ্ছেন এই সাদাটার পাখি বাচ্চা। ঠিক বাচ্চার লোম উঠে যাওয়ার পরেই কিন্তু তারা আবার ডিম দিচ্ছে। আর এখানে সেই হলুদ পাখিগুলো যাদের বাচ্চা উপরে দেখালাম, দেখুন এতগুলো ডিম পেড়েছে।
এদের ঠিকঠাকভাবে যত্ন নিলে কিন্তু এরা খুব শীঘ্রই ডিম পাড়ে আর খুব শীঘ্রই কিন্তু বাচ্চা তৈরি করে। দেখুন কত কিউট ছোট্ট একটা পাখি। এগুলো হচ্ছে সাদা পাখি, সাদার ধাড়িটার বাচ্চা। আর এখানে আছে লাভবার্ড পাখি। তো লাভবার্ড পাখি তিনটে ডিম পেড়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। আর এর এদেরকে দেওয়া হয় এই সূর্যমুখীর ফুলের বীজ। এদের বাচ্চাটা এখন এদের ভাঁড়েতেই আছে, আবারও ওরা পুনরায় ডিম পাড়ছে। একটা ছোট্ট অনুরোধ করে নিই আপনাদের কাছে, যদি আজকের ভিডিওটি ভালো লাগে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন, যাতে করে আমি প্রতিদিন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। এবার আমি আপনাদের দেখাবো সেই ওষুধটি। এই ওষুধটি কিন্তু আমরা প্রায় পঁচিশ ড্রপ দিই চোদ্দোটা পাখির ক্ষেত্রে, আর এটা মাত্র পাঁচ দিন দিতে হবে, আবার কুড়ি দিন বন্ধ রাখতে হবে। ডিম পাড়ার পর থেকে পাঁচ দিন দিতে হবে, আবার কুড়ি দিন বন্ধ রাখবে। আর এই এছাড়াও আমরা এখানে সূর্যমুখীর ফুলের বীজ আর এই ঘাসের দানা দিই, আর শাকসবজি দেয়া হয়। আপনারা চাইলে একটু ফলমূলও দিতে পারেন। আর এই সমুদ্রের ফেনাও দেয়া হয় যাতে করে ডিমটা না নষ্ট করে, এটা বদ্রি পাখির জন্য। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।